র‍্যাব-১৩ এর অভিযানে লালমনিরহাট থানা থেকে বিপুল পরিমাণ মাদকদ্রব্য এস্কাফ ও গাঁজাসহ একজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। বাংলাদেশের আমার অহংকার এই মূলমন্ত্রকে বুকে ধারণ করে এলিট ফোর্স র‍্যাপিড অ্যাকশন battalion সর্বগ্রাসী মাদকের বিরুদ্ধে নিয়মিতভাবে সর্বাত্মক অভিযান পরিচালনা করে আসছে। মাদকমুক্ত সমাজ গড়তে র‍্যাবের প্রতিটি সদস্য সর্বোচ্চ আন্তরিকতা এবং পেশাদারিত্বের সাথে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মাদক নির্মূলে র‍্যাব-১৩ নিয়মিতভাবে গোয়েন্দা কার্যক্রম পরিচালনা ও তথ্য সংগ্রহ করে থাকে এবং মাদকবিরোধী অভিযান পরিচালনা করে। এই মাদকবিরোধী অভিযানের ধারাবাহিকতায় অদ্য ইং ২৮/১০/২০২৫ তারিখ সকাল ৮ ঘটিকার সময় র‍্যাব-১৩ সদর কোম্পানি রংপুর একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানাধীন ভেলাগুড়ি ইউনিয়নের পূর্ব কাদমা মশিউর রহমান এর বসতবাড়িতে তল্লাশি পরিচালনা করে আসামির শয়নকক্ষের খাটের নিচ হতে প্লাস্টিকের বস্তার ভেতরে থেকে ৬৬৭ বোতল, ৬৩৭ বোতল এস্কাফ ও ৪.১৫০ কেজি গাঁজা জব্দসহ মাদক ব্যবসায়ী মশিউর রহমান, পিতা আইয়ুব আলী, সাং পূর্ব কাদমা, পোস্ট ভেলাগুড়ি, থানা হাতীবান্ধা, জেলা লালমনিরহাট থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। প্রাথমিকভাবে জানা যায় যে দীর্ঘদিন ধরে আসামি মশিউর রহমান অত্যন্ত কৌশলে ফেন্সিডিল, এস্কাফ, গাঁজা ইত্যাদি মাদকের ব্যবসা করে আসছিল। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে গ্রেপ্তারকৃত ব্যক্তির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ এর সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের পূর্বক গ্রেপ্তারকৃত ব্যক্তিকে ও জব্দকৃত আলামত লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার হস্তান্তর করা হয়েছে। এছাড়াও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে র‍্যাব-১৩ এর গোয়েন্দা তৎপরতা এবং চলমান অভিযান অব্যাহত থাকবে। Sirsonews24, Mizanur Rahman, Rangpur.